আমি তো টু পর্যন্ত পড়ালেখা
গরিবের সানি লিওন বা মিয়া খলিফা এটা কয় কি, একটু শুনি চাই দেখি।
বলেছি যে আমি তো কম পড়ালেখা করিনি, পড়ালেখা বেশি।
না, সে কম পড়ালেখা করে নাই, সে অনেক পড়ালেখা করছে। জানেন কোন পর্যন্ত পড়ালেখা করছে? মাত্র টু পাস করছে, বুঝতে পারেন? অনেক পড়া না, অনেক পড়ালেখা। তারপর কি বলে একটু শুনি।
ইংরেজিতে মডেল বানান করতে পারবেন?
মডেল বানাম করবি বা কেমনে জানেন না? পড়াই তো করে নাই, পড়া কল ঠিকই পারতো মডেল বানাম করতে, পড়াই করে নাই।
মডেল এটা তো চুটকিতেই বানাম হয়ে যায়, এই যে চুটকি দিলাম বানান হয়ে গেল।
এই যে কোনো কথা সানি লিওন আফা, চুটকি দিলি বানাম হয়ে যায়। অবশ্য আপনিও দিয়ে সম্ভব, আপনারা কারণ টিকটকার বলছেন, টিকটক মানেই প্রতিবন্ধী, তারা চুটকি দিয়ে বানাম করতে পারে, এমনি মুখে কইতে পারবে না বানাম, বুঝতে পারলেন?
আপনি নায়িকা ইংরেজি কি জানেন?
আরে রিপোর্টার আফা, আমরা কইলাম না সে কিছু পায় না, তারপরে উল্টো উল্টো প্রশ্ন করেন কি লিখিয়া? তাকে নায়িকা বানাম পারছে, আপনি যে নায়িকা বানাম করতেছেন,
নায়িকা ইংরেজি
আসলে আপনার কোনো মাথায় বুদ্ধি জ্ঞান নাই।
মিডিয়া ইন্ডাস্ট্রি বানান করেন।
তারপর ওই আপনি একই শুরু করছেন, মিডিয়া ইন্ডাস্ট্রি মিডিয়া বানাম করতে পারে না, মিডিয়া ইন্ডাস্ট্রি কেমনে বানাম করবে? আসলে আপনাকে মাথায় বুদ্ধি জ্ঞান নাই। তাকে একটু বলা শিখেন ভালো করে, তারপর জিজ্ঞেবেন। আর নাহলে সামনে এরকম রিপোর্টার ভিডিও সামনে করলে আমাকেও মান সম্মান থাকবে না, কারণ আমরা সানি লিওনের ভিডিও দেখি। অবশ্যই এই সানি লিওন না, অন্য সানি লিওন, সানি লিওন, বুঝতে পারলেন, যার ইংলিশে কথা বলে। আর হচ্ছে যে ইয়া আমরা সাউন্ড অফ করে দেখি।
সিক্স প্যাক, ওটা কি এমনি?
আপনার সিক্স প্যাক?
হ্যাঁ।
সানি লিওন ভাই এই এক কয় কি, হ্যাঁ নাকি আবার সিক্স প্যাক। সিক্স প্যাক কোন জায়গা জানেন? এই এক জায়গা, এই পাশে এক জায়গা, দুই জায়গা দেখাইতে মাত দিয়ে তাই আবার ক্যামেরা, বুঝতে পারলেন? তারপর হচ্ছে আর অন্য জায়গা অন্য জায়গা আছে কমু না, তাহলে হলে না আমাকে কোনো সিক্স প্যাক না এইট প্যাক আছে, ওই ওই জায়গায়ও কিন্তু আছে এক প্যাক, বুঝতে পারলেন? এই আর কইলাম না ভালো করিয়া। তো অনেকক্ষণ সানি লিওন আফার অনেক পচাইলাম, তো এবার আসল কাহিনীতে আসে, কিসের জন্য তারে পচাইছি। সে গেছে যে ইন্টারভিউ দিতে, সেই ইন্টারভিউতে তারে এমন সব প্রশ্ন করে যার জীবনও সে পড়তে পারবে না, বুঝতে পারলেন? ইংলিশ বানাম কয় মিডিয়া, এই আর জীবনও পারবে না, হুদা হুদাকে বানাম করে। তাকে এতটুকু অপমান করা ঠিক নয়, একটু অপমান কম করতেন শত হলেও সে আমাকে সানি লিওন আফা বা মিয়া খলিফা আফা।